What a match! What a match! You can not describe it in a short. অসাধারণ একটা ম্যাচ গতকালকে ইউরোপা লিগের কোয়ার্টার ফাইনালের সেকেন্ড লেগে ম্যানচেস্টার ইউনাইটেড এবং লিওর মধ্যে হয়েছে, যেখানে ম্যানচেস্টার ইউনাইটেড 5-4-এর ব্যবধানে লিওকে হারিয়েছে, যেখানে অ্যাগ্রিগেটটা দাঁড়িয়েছিল 7-6। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, welcome করছি sports regarding platform off the pitch থেকে। আজকে আমাদের জন্য টপিকটা হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড এবং লিওর ম্যাচ, যেখানে ইউরোপা লিগের গুরুত্বপূর্ণ কোয়ার্টার ফাইনালের সেকেন্ড লেগের ম্যাচ, যে ম্যাচটা নাটক, মহানাটক, সিনেমা, মহান সিনেমা, ক্লাইম্যাক্স, সুপার ক্লাইম্যাক্সের জন্ম দিয়েছে। ম্যাচের শুরুতে যেখানে কোনো দলের ওই ধরনের কোনো অ্যাগ্রিগেট ছিল না, যেহেতু 2-2 ইকুয়ালাইজেশন নিয়ে দুই দল এই ম্যাচটা খেলতে এসেছে, সুতরাং দুই দলেই কিন্তু ইকুয়াল একটা অবস্থানে ছিল। কোনো রেমন্তাদা বা কোনো কামব্যাকের গল্প লেখার কথা ছিল না এই ম্যাচটাতে। কিন্তু ম্যাচের যে প্রেক্ষাপট, ম্যাচের এগিয়ে যাওয়া, পিছিয়ে পড়ার এই ঘটনাচক্রে কিন্তু একটা রেমন্তাদা লেখা হয়ে গেছে ম্যানচেস্টার ইউনাইটেডের। ম্যাচের শুরুতে যেখানে ম্যানচেস্টার ইউনাইটেডের এক্সজিটা ছিল 3.20 এবং অন্যদিকে লিওর এক্সজিটা ছিল 2.44। এবং ম্যাচের শুরুতে 10 মিনিটের মাথায় আলেহান্দ্রো গার্নাচোর অ্যাসিস্ট্যান্স থেকে উগ্রেটের গোল এবং ম্যানচেস্টার ইউনাইটেড কিন্তু তখন 1-0 ব্যবধানে এগিয়ে, এবং রেড ডেভিলসদের মধ্যে পরিষ্কার কনফিডেন্স এবং প্রত্যাশা ছিল যে এই ম্যাচটা খুব সহজেই ম্যানচেস্টার ইউনাইটেড কিল করতে যাচ্ছে। ফার্স্ট হাফের এক্সট্রা টাইমে গিয়ে হ্যারি ম্যাগুয়ারের অ্যাসিস্ট্যান্স থেকে দিয়াগো ডালটের আরও একটি গোল এবং ম্যানচেস্টার ইউনাইটেড তখন 2-0-র একটা লিড নিয়ে এগিয়ে রয়েছে। অ্যাগ্রিগেটটা যেখানে 4-2 এবং ম্যানচেস্টার ইউনাইটেড সমর্থক যারা রয়েছে, রেড ডেভিলস যারা রয়েছে, তাদের মনে কিন্তু একেবারে পরিষ্কার একটা আস্থার জায়গা তখন তৈরি হয়ে গেছে। ওল্ড ট্রাফোর্ড সেফেস্ট জোন এবং সেফেস্ট জায়গায় তারা ফার্স্ট হাফে ম্যাচটা কিল করে ফেলেছে, কিন্তু এক্সাইটমেন্টের তখন অনেক বাকি। ম্যাচের 70 মিনিট যায়, লিওর গোলের দেখা নেই। 71 মিনিটে টলিসোর হেডার থেকে লিও কামব্যাক করে এবং প্রত্যাবর্তনের গল্পটা তখন থেকেই শুরু। এবং ম্যাচের 77 মিনিটের মাথায় ট্যাগলিয়াফিকো যেখানে ইকুয়ালাইজারে কনভার্ট করে, যখন লিও 2 এবং ম্যানচেস্টার ইউনাইটেড 2। ম্যাচের সময় তখন খুব একটা বেশি বাকি নেই, যে দল ওই টাইমে গোল করতে পারবে সেই দলে এগিয়ে যাবে। কিন্তু তবে কে জানতো এই ম্যাচটা এত বেশি নাটক, মহানাটক, cinema, super cinema, climax, super ক্লাইম্যাক্সের গল্প লিখবে। ম্যাচের 89 মিনিটের মাথায় টলিসো রেড কার্ড খান এবং পরবর্তীতে তাকে মাঠ ছাড়তে হয়। লিও তখন 10 জনের দলে পরিণত হয়েছে। যে কোনো টাইমে যে কোনো কিছু ঘটতে পারে। এইভাবে প্রথম 90 মিনিটের খেলাটা শেষ হয় এবং শেষ পর্যন্ত লিও 2, ম্যানচেস্টার ইউনাইটেড 2। খেলা গড়ায় এক্সট্রা 30 মিনিটে এবং এক্সট্রা 30 মিনিটের 104 মিনিটের মাথায় চেরকির গোল। লিও তখন 3-2 ব্যবধানে এগিয়ে রয়েছে। ক্লাইম্যাক্স আরও বাড়তে থাকে। 109 মিনিটের মাথায় আলেকজান্ডার লোকাজেত্তা তিনি পেনাল্টি থেকে গোল করেন। লিও 2-0-তে যেখানে পিছিয়ে ছিল সেখানে 4-2 ব্যবধানে এগিয়ে রয়েছে। অ্যাগ্রিগেটটা যেখানে 6-4।
গল্প পুরোটাই বাকি এখনও পর্যন্ত। ব্রুনো ফার্নান্দেস পেনাল্টি থেকে 114 মিনিটের মাথায় গোল করে বসেন। সেখানে ম্যানচেস্টার ইউনাইটেড আবার একটা প্রত্যাবর্তনের গল্প লেখা শুরু করে, যেখানে লিডটা গিয়ে দাঁড়ায় ম্যানচেস্টার ইউনাইটেড 3 এবং লিও 4। 120 মিনিটের মাথায় কোবি মিয়ানো, এই ইয়াং ফুটবলার চমৎকারভাবে আবার দলকে পুরোপুরি ইকুয়ালাইজারে, একেবারে পুরোপুরি প্রত্যাবর্তন যাকে বলে সেই জায়গায় নিয়ে আসেন। ম্যানচেস্টার ইউনাইটেড 4 এবং লিও 4। এক্সট্রা টাইমে 121 মিনিটের মাথায় এই সিজনে সবচাইতে সার্কাজমের শিকার, সবচাইতে ট্রলের শিকার ম্যানচেস্টার ইউনাইটেডের ফুল ব্যাক হ্যারি ম্যাগুয়ার, তিনি একটা গোল করে বসেন এবং ম্যানচেস্টার ইউনাইটেড এই ম্যাচটা তখনই শেষ করে দেয় এবং ম্যানচেস্টার ইউনাইটেড এই ম্যাচটা জিতে নেয়। এর চাইতে বড় রেমন্তাদা আর কি হতে পারে? যারা ইন জেনারেলি রিয়াল মাদ্রিদকে পছন্দ করেন তারা সাধারণত ম্যানচেস্টার ইউনাইটেডের অনুসারী হয়ে থাকেন বা ম্যানচেস্টার ইউনাইটেডকে পছন্দ করে থাকেন। যেহেতু ক্রিস্টিয়ানো রোনালদো একটা লিগাসির নাম, যেই লিগাসি রিয়াল মাদ্রিদে রচিত হয়েছিল, যেই লিগাসি ম্যানচেস্টার ইউনাইটেডে রচিত হয়েছিল, সুতরাং মাদ্রিস্তাস যারা রয়েছে তাদেরকেও কিন্তু এক্ষেত্রে রিলেট করা যায়। রেড ডেভিলস সমর্থক হিসেবে তাদেরকে রিলেট করা যায়। একটা পরিসংখ্যানে দেখা যায় যে যারা লা লিগাতে রিয়াল মাদ্রিদকে ফলো করে তারা ইংলিশ প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার ইউনাইটেডকে ফলো করে এবং ওই পরিপ্রেক্ষিতে বা ওই প্রেক্ষাপট থেকে এই মুহূর্তে একটা সান্ত্বনার বার্তা রিয়াল মাদ্রিদ ফ্যান যারা রয়েছে তাদের জন্য হলেও হতে পারে। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা আমাদেরকে ফেসবুকে ফলো করবেন এবং আমার পেজটিকে লাইক করে আমার সাথে থাকবেন এবং যারা ইউটিউবে আমার ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।